প্রয়াত হলেন পরিচালক উৎপলেন্দু চক্রবর্তী। মঙ্গলবার সন্ধ্যায় দক্ষিণ কলকাতার রিজেন্ট পার্কের বাড়িতে তাঁর জীবনাবসান হয়। বয়স হয়েছিল ৭৮ বছর। ৮০-র দশকে ময়নাতদন্ত, চোখ, দেবশিশুর মতো একাধিক পুরস্কারজয়ী ছবির পরিচালক উৎপলেন্দু। ১৯৮২ সালে চোখ ছবিটি সেরা ছবির সম্মান জিতে নেয়। উৎপলেন্দুর ঝুলিতে আসে সেরা পরিচালকের পুরস্কার। চোখ ছবিটির পোস্টার এঁকেছিলেন স্বয়ং সত্যজিৎ রায়। এছাড়াও উৎপলেন্দুর ঝুলিতে রয়েছে আরও অন্যান্য অনেক পুরস্কার, স্বর্ণপদক। উৎপলেন্দুর স্ত্রী পরিচালক শতরূপা সান্যাল। তাদের দুই মেয়ে চিত্রাঙ্গদা ও ঋতাভরী চক্রবর্তী টলিপাড়ার প্রতিষ্ঠিত অভিনেত্রী। দীর্ঘদিন আগে প্রাক্তন স্বামীর বিরুদ্ধে গার্হস্থ্য হিংসার অভিযোগ এনে আলাদা থাকতে শুরু করেন শতরূপা। উৎপলেন্দুর সঙ্গে তাঁর পরিবারের সদস্যদের কোনো যোগাযোগ নেই। ২০১৭ সালে একটি সাক্ষাৎকারে ঋতাভরী নিজের বাবা সম্পর্কে বিস্ফোরক অভিযোগ করেছিলেন। কি বলেছিলেন তিনি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। গত ৮ই জুলাই আমার বায়োলজিক্যাল বাবা চিত্র পরিচালক উৎপলেন্দু চক্রবর্তীকে নিয়ে আনন্দবাজারে একটি প্রতিবেদন বেরিয়েছিল। তার অসুস্থতা, অর্থাভাবের কথা লেখা ছিল সেখানে। তিনি বলেন, বড় মেয়ে চিত্রাঙ্গদা আমার ভালোবাসা আর ছোট মেয়ে ঋতাভরী আমার মায়া, দুর্বলতা। কেন যে ওরা বাপের সঙ্গে যোগাযোগটা রাখে না, আমি যে ওর মায়া, এটা কখনো আমাকে বলেননি। সে যাই হোক, এরপর থেকেই মাকে অর্থাৎ চিত্র পরিচালক শতরূপা সান্যাল এবং আমাকে অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয়। কেউ কেউ আবার আমাদের অ্যাকিউজ করতে শুরু করেন। অনেকেই বলা শুরু করেন মা অথবা দিদি বা আমার এখন বাবার দেখাশোনা করা উচিত। এসব দেখে বিরক্ত হয়ে মা নিজের মতামত জানিয়েছিলেন। মা বলেছিলেন, ২০০০ সালে আমাদের বিবাহ বিচ্ছেদ হয়। এতদিন পর্যন্ত উৎপলেন্দু চক্রবর্তী তার মেয়েদের একটা লজেন্সও কিনে দেননি। আমি ভালোবেসে ওর ট্যালেন্টের কাছে নতজানু হয়েছিলাম, আর উনি দুর্বল ভেবে রোজ মদ খেয়ে আমায় মারতেন। দেখলাম আমার মেয়েরা ওর এই নিয়মিত অত্যাচারে ভয় পেয়ে যাচ্ছে। কেউ চিৎকার করে কথা বললে আমার বড় মেয়ে ভয়ে টয়লেট করে দিত, ছোট মেয়ে কুঁকড়ে যাচ্ছিল। ওদের কোনো ব্যক্তিত্ব তৈরি হচ্ছিল না। বেশি দিন থাকলে আমার সঙ্গে আমার মেয়েদের উনি মেরেই ফেলতেন। এরপর আমার মনে হলো আর চুপ করে থাকা ঠিক হবে না। হ্যাঁ, উৎপলেন্দু চক্রবর্তী আমার বায়োলজিক্যাল বাবা, কিন্তু ওই পর্যন্তই। আমার মাকে দিনের পর দিন মদ খেয়ে শারীরিক ও মানসিক অত্যাচার করতেন উনি, যে কারণে সংসার ভাঙে। আমার তখন বছর চারেক বয়স। এতগুলি বছর উনি আমাদের কোনোভাবে সাপোর্ট করেননি। মা একা হাতে আমাদের দু বোনকে মানুষ করেছেন। যখন ডিভোর্সের জন্য কোর্ট কেস চলছিল, তখন নিজের মান বাঁচাতে উনি এটাও বলতে বাকি রাখেননি যে ছোট মেয়ে ওর নিজের নয়। আর আজকে আমি হঠাৎ ওর মায়া হয়ে গেলাম।
উনি সত্যিই ভালো নেই। খবরটা দেখে খারাপ লাগলো, কিন্তু আরও খারাপ লাগলো যে উনি নিজের আর এক স্ত্রী, ছেলে বা ভাই বোনদের কথা বলেননি। সব দায়িত্ব যেন আমাদের তিনজনের, যাদের সিকি পয়সা দেওয়া তো দূরের কথা, ফোন করে কেমন আছিস পর্যন্ত জিজ্ঞেস করেননি। আর আপনারা আমাদের সাফল্যটা দেখতে পান। আমার মায়ের সারা গায়ে মারের দাগ বা মদ খেয়ে মাঝরাতে দিদির অন্তর্বাস ধরে ও টানাটানি করার আতঙ্ক, এগুলি দেখতে পাবেন না, সেটা আমি জানি। কিন্তু বাবা শব্দটার যে কি মানে তা কোনোদিনই যার জানা ছিল না তাকে বোঝাতে আসবেন না, এটা আমার অনুরোধ।